আয়াত দুইশো পঞ্চান্ন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অনুবাদ: আল্লাহ, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাকে তন্দ্রা বা নিদ্রা কোনো কিছুই স্পর্শ করতে পারে না। আসমানসমূহে যা রয়েছে ও জমিনে যা রয়েছে সবই তার। কে সে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পেছনে যা কিছু আছে তা তিনি জানেন, আর তিনি যা ইচ্ছে করেন তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুকেই তারা পরিবেষ্টন করতে পারে না। তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে, আর এ দুটোর রক্ষণাবেক্ষণ তার জন্য বোঝা হয় না। আর তিনি সুউচ্চ, সুমহান। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতটিকে আয়াতুল কুরসি বলা হয়। এটি মর্যাদার দিক থেকে কুরআনের সর্ববৃহৎ আয়াত। হাদিসে এ আয়াতের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হাদিসে আছে, রসুল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করেছিলেন, কুরআনের মধ্যে কোন আয়াতটি সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ? উবাই ইবনে কাব আর্জ করল, তা হচ্ছে আয়াতুল কুরসি। রসুল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সমর্থন করে বললেন, হে আবুল মুনজির, জ্ঞান তোমার জন্য সহজ হোক। মুসলিম। রসুল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে লোক প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া অন্য কোনো অন্তরায় থাকে না। অর্থাৎ মৃত্যুর সাথে সাথেই সে জান্নাতের ফলাফল ও আরাম আয়েশ উপভোগ করতে শুরু করবে। অনেকে এ সূরার আয়াতুল কুরসিতে ইসমে আজম আছে বলে মত দিয়েছেন। আয়াতুল কুরসির বিশেষ তাৎপর্য। এ আয়াতে মহান রব আল্লাহ জাল্লা শানুহুর একক অস্তিত্ব, তাওহীদ ও গুণাবলীর বর্ণনা এক অধাৎসর্য ও অনুপম ভঙ্গিতে দেওয়া হয়েছে, যাতে আল্লাহের অস্তিত্ববান হওয়া, জীবিত হওয়া, শ্রবণকারী হওয়া, দর্শক হওয়া, বাকশক্তি সম্পন্ন হওয়া, তার সত্তার অপরিহার্যতা, তার অসীম ও অনন্তকাল পর্যন্ত থাকা, সমগ্র বিশ্বের স্রষ্টা ও উদ্ভাবক হওয়া, যাবতীয় ক্রিয়া প্রতিক্রিয়ার প্রভাব থেকে মুক্ত হওয়া, সমগ্র বিশ্বের একছত্র অধিপতি হওয়া, এমন শ্রেষ্ঠত্ব ও মহত্বের অধিকারী হওয়া যাতে তার অনুমতি ব্যতীত তার সামনে কেউ কোনো কথা বলতে না পারে, এমন পরিপূর্ণ ক্ষমতার অধিকারী হওয়া যে সমগ্র বিশ্ব ও তার যাবতীয় বস্তুনিচয়কে সৃষ্টি করা এবং সেগুলোর রক্ষণাবেক্ষণ ও তাদের শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে তাকে কোনো ক্লান্তি বা পরিশ্রান্তির সম্মুখীন হতে হয় না, এবং এমন ব্যাপক জ্ঞানের অধিকারী হওয়া যাতে কোনো প্রকাশ্য কিংবা গোপন বস্তু কিংবা কোনো অণু পরমাণুর বিন্দু বিসর্গ যাতে বাদ পড়তে না পারে।
এই হচ্ছে আয়াতটির মোটামুটি ও সংক্ষিপ্ত বিষয়বস্তু। আল্লামা ইবনে কাসির বলেন, এ আয়াতটিতে দশটি বাক্য রয়েছে। প্রতিটি বাক্যের সাথেই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা রয়েছে। দুই নং ফুটনোটের বিবরণ। প্রথম বাক্য, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এতে আল্লাহ শব্দটি অস্তিত্ববাচক নাম। লা ইলাহা ইল্লাহু সে সত্তারই বর্ণনা যে সত্তা ইবাদাতের যোগ্য। মহান আল্লাহ ব্যতীত আর কোনো সত্তাই ইবাদাত পাওয়ার যোগ্য নয়। তিনি একমাত্র হক মাবুদ, আর সবই বাতিল উপাস্য। তৃতীয় নং ফুটনোটের বিবরণ। দ্বিতীয় বাক্য, আল হাইয়ুল কাইয়ুমু। আরবি ভাষায় আল হাইয়ু অর্থ হচ্ছে জীবিত। আল্লাহর নামের মধ্য থেকে এই নামটি ব্যবহার করে বলে দিয়েছে যে তিনি সর্বদা জীবিত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। কাইয়ুমু শব্দ কিয়াম থেকে উৎপন্ন। এটা ব্যুৎপত্তিগত আধিক্যের অর্থে ব্যবহৃত। এর অর্থ হচ্ছে এই যে তিনি নিজে বিদ্যমান থেকে অন্যকেও বিদ্যমান রাখেন এবং নিয়ন্ত্রণ করেন। কাইয়ুমু আল্লাহর এক বিশেষ গুণবাচক নাম যাতে কোনো সৃষ্টি অংশীদার হতে পারে না। তার সত্তা স্থায়িত্বের জন্য কারও মুখাপেক্ষী নয়, কেননা যে নিজের স্থায়িত্ব ও অস্তিত্বের জন্য অন্যের মুখাপেক্ষী, সে অন্যের পরিচালনা ও নিয়ন্ত্রণ কি করে করবে? সেই জন্য কোনো মানুষকে আইয়ুমু বলা জায়েজ নয়। যারা আব্দুল কাইয়ুমু নামকে বিকৃত করে শুধু কাইয়ুমু বলে, তারা গুনাহগার হবে। অনুরূপভাবে আল্লাহর এমন আরও কিছু নাম আছে যেগুলো কোনো বান্দার বিশেষণ হিসেবে ব্যবহৃত হতে পারে না, যেমন রহমান, মান্নান, দাইয়ান, ওয়াহাব। এ জাতীয় নামের ব্যাপারেও উপরোক্ত হুকুম প্রযোজ্য। আল্লাহর নামের মধ্যে আল হাইয়ুল কাইয়ুমু অনেকের মতে ইসমে আজম। চতুর্থ নং ফুটনোটের বিবরণ।
তৃতীয় বাক্য লা তাখুদুহু সিনাতুম ওয়ালা নাউমুন। আরবিতে সিনাতুন শব্দের সিনের কাসরা দ্বারা উচ্চারণ করলে এর অর্থ হয় তন্দ্রা বা নিদ্রার প্রাথমিক প্রভাব। নাউমন পূর্ণ নিদ্রাকে বলা হয়। এর অর্থ হচ্ছে এই যে আল্লাহ তাআলা তন্দ্রা ও নিদ্রা থেকে সম্পূর্ণ মুক্ত।
পূর্ববর্তী বাক্যে কাইয়ুম শব্দে মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে যে আসমান ও জমিনের যাবতীয় বস্তুর নিয়ন্ত্রণকারী হচ্ছেন আল্লাহ তাআলা। সমস্ত সৃষ্টিরাজি তার আশ্রয়ে বিদ্যমান। এতে করে হয়তো ধারণা হতে পারে যে যে সত্তা এত বড় কার্য পরিচালনা করেছেন তার কোনো সময় ক্লান্তি আসতে পারে এবং কিছু সময় বিশ্রাম ও নিদ্রার জন্য থাকা দরকার। দ্বিতীয় বাক্য দ্বারা সীমিত জ্ঞানবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো হয়েছে যে আল্লাহকে নিজের বা অন্য কোনো সৃষ্টির সঙ্গে তুলনা করবে না, নিজের মতো মনে করবে না। তিনি সমকক্ষতা ও সকল তুলনার ঊর্ধ্বে। তার পরিপূর্ণ ক্ষমতার পক্ষে এসব কাজ করা কঠিন নয়, আবার তার ক্লান্তিরও কোনো কারণ নেই। আর তার সত্তা যাবতীয় ক্লান্তি, তন্দ্রা ও নিদ্রার প্রভাব থেকে মুক্ত ও পবিত্র। পাঁচ নম্বর ফুটনোটের বিবরণ।
চতুর্থ বাক্য, লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদি। বাক্যের প্রারম্ভে ব্যবহৃত লাম অক্ষর মালিকানা অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে সে সবই আল্লাহর মালিকানাধীন। তিনি স্বয়ংসম্পন্ন ইচ্ছাশক্তির মালিক, যেভাবে ইচ্ছা তাকে নিয়ন্ত্রণ করতে পারেন।
ছয় নং ফুটনোটের বিবরণ। পঞ্চম বাক্য, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহ। অর্থ হচ্ছে, এমন কে আছে যে তার সামনে কারো সুপারিশ করতে পারে তার অনুমতি ব্যতীত? এতে বোঝা যায় যে যখন আল্লাহ তাআলা যাবতীয় সৃষ্ট বস্তুর মালিক এবং কোনো বস্তু তার চাইতে বড় নয়, তাই কেউ তার কোনো কাজ সম্পর্কে প্রশ্ন করার অধিকারী নয়। তিনি যা কিছু করেন তাতে কারো আপত্তি করার অধিকার নেই। তবে এমন হতে পারত যে কেউ কারো জন্য সুপারিশ করে। তাই এ বিষয়টিও স্পষ্ট করে দেয়া হয়েছে যে এ ক্ষমতাও কারো নেই। তবে আল্লাহর কিছু খাস বান্দা আছেন যারা তার অনুমতি সাপেক্ষে তা করতে পারবেন, অন্যথায় নয়। হাদিসে এরশাদ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে সর্বপ্রথম আমিই সুপারিশ করব। মুসলিম একশো তিরানব্বই। একে মাকামে মাহমুদ বলা হয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, অন্য কারো নয়। সাত নং ফুটনোটের বিবরণ। ষষ্ঠ বাক্য, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। অর্থাৎ আল্লাহ তাআলা অগ্রপশ্চাৎ যাবতীয় অবস্থা ও ঘটনা সম্পর্কে অবগত। অগ্রপশ্চাৎ বলতে এ অর্থ হতে পারে যে তাদের জন্মের পূর্বের ও জন্মের পরের যাবতীয় অবস্থা ও ঘটনাবলী আল্লাহর জানা রয়েছে। আর এ অর্থ হতে পারে যে অগ্র বলতে সে অবস্থা বোঝানো হয়েছে যা মানুষের জন্য প্রকাশ্য, আর পশ্চাৎ বলতে বোঝানো হয়েছে যা অপ্রকাশ্য। তাতে অর্থ হবে এই যে কোনো কোনো বিষয় মানুষের জ্ঞানের আওতায় রয়েছে, কিন্তু কোনো কোনো বিষয় তাদের জ্ঞান নেই। কিছু তাদের সামনে প্রকাশ্য আর কিছু গোপন। কিন্তু আল্লাহর ক্ষেত্রে সবই প্রকাশ্য। তার জ্ঞান সে সমস্ত বিষয়ের উপরই পরিব্যাপ্ত, সুতরাং এ দুটিতে কোনো বিরোধ নেই। আয়াতের ব্যাপকতায় উভয় দিকই বোঝানো হয়।
আট নং ফুটনোটের বিবরণ। সপ্তম বাক্য, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, অর্থাৎ মানুষ ও সমগ্র সৃষ্টির জ্ঞান আল্লাহর জ্ঞানের কোনো একটি অংশবিশেষকেও পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা যাকে যে পরিমাণ জ্ঞান দান করেন শুধু ততটুকুই সে পেতে পারে। এতে বলা হয়েছে যে সমগ্র সৃষ্টির অণুপরমাণুর ব্যাপক জ্ঞান আল্লাহর জ্ঞানের আওতাভুক্ত। এটা তার বৈশিষ্ট্য। মানুষ অথবা অন্য কোনো সৃষ্টি এতে অংশীদার নয়। নয় নং ফুটনোটের বিবরণ। অষ্টম বাক্য, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা, অর্থাৎ তার কুরসি এত বড় যার মধ্যে সাত আকাশ ও জমিন পরিবেষ্টিত রয়েছে। হাদিসের বর্ণনা দ্বারা এতটুকু বোঝা যায় যে আরশ ও কুরসি এত বড় যা তার সমগ্র আকাশ ও জমিনকে পরিবেষ্টিত করে রেখেছে। ইবনু কাসির আবুজার গিফারি রাদিয়াল্লাহু আনহুর উদ্ধৃতিতে বর্ণনা করেছেন যে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে কুরসি কি এবং কেমন। তিনি বলেছেন, যার হাতে আমার প্রাণ তার কসম, কুরসির সাথে সাত আসমানের তুলনা একটি বিরাট ময়দানে ফেলে দেয়া একটি আংটির মতো, আর কুরসির উপর আরশের শ্রেষ্ঠত্ব যেমন আংটির বিপরীতে বিরাট ময়দানের শ্রেষ্ঠত্ব। ইবনু হিব্বান তিনশো একষট্টি, বাইহাকি চারশো পাঁচ। দশ নং ফুটনোটের বিবরণ। নবম বাক্য, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষে এ দুটি বৃহৎ সৃষ্টি আসমান ও জমিনের হেফাজত করা কোনো কঠিন কাজ বলে মনে হয় না, কারণ এ অসাধারণ ও একক পরিপূর্ণ সত্তার পক্ষে এ কাজটি একান্তই সহজ ও অনায়াস সাধ্য। এগারো নং ফুটনোটের বিবরণ। দশম বাক্য, ওয়াহুয়াল আলিয়ুল আযীম, অর্থাৎ তিনি অতি উঁচু ও অতি মহান। পূর্বের নয়টি বাক্যে আল্লাহর সত্তা ও গুণের পূর্ণ বর্ণনা দেয়া হয়েছে। তা দেখে ও বোঝার পর প্রত্যেক বুদ্ধিমান ব্যক্তি বলতে বাধ্য হবে যে সকল শানশৌকত, বড়ত্ব ও মহত্ব এবং শক্তি একমাত্র মালিক আল্লাহ তাআলা। এ দশটি বাক্যে আল্লাহর জাত ও সিফাতের পূর্ণ বর্ণনা দেয়া হয়েছে।